যে কোনো জায়গার থেকে আপনারা বাইরে যান, আপনি মণিপুর থেকেও যেতে পারেন, TRIPURA র থেকেও যেতে পারেন, গুজরাট থেকেও যেতে পারেন, বেঙ্গল থেকেও যেতে পারেন। বাইরে গিয়ে আপনি কি বলবেন? मैं হিন্দুস্তানি হুঁ। আমি বলছি, আমরা যখন বাইরে যাই, পরে আসবে কে? বিহারি, কে উড়িষ্যা, TRIPURA র থেকে গেলে আমরা সবাই ত্রিপুরী। এই যে বিভাজন করে করে রাজ্যটাকে দিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। আমরা বারবার বলছি, আমাদের TRIPURA এক TRIPURA, নতুন TRIPURA আমরা করতে চাচ্ছি। আমরা পুরনো ঐতিহ্যগুলোকে আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, মহারাজাদের আগে তাদের যে উজ্জয়ন্ত প্যালেসের কি দুর্দশা ছিল, সেই প্যালেসকে এখন দেখার মতো আমরা প্যালেস সেটাকে বানিয়েছি। আমরা মহারাজা বীর বিক্রমের যে পূর্ণবয়ব মূর্তি আমরা বানিয়েছি। আরেকজন এই রাজ পরিবারের, যাকে সারা পৃথিবী জানে, এত বড় সুরকার এবং এত বড় মিউজিশিয়ান এইচ ডি বর্মনের, আমি যখন মুখ্যমন্ত্রী হই, উনার পূর্ণবয়ব মূর্তি এয়ারপোর্ট থেকে আসতে এয়ারপোর্টের গেটের সামনে আমরা করেছি। এইরকম একের পর এক আমরা কাজ করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর আমাদের মাননীয় রাষ্ট্রপতিজি, যিনি একদম মহিলা, আবার পাশাপাশি অত্যন্ত গরিব, উড়িষ্যা থেকে এসছেন, ওনাকে রাষ্ট্রপতিজি বানিয়েছেন। আমাদের TRIPURA দু হাজার আঠারোতে আমাদের সরকার আসার পর দু হাজার উনিশ থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এক নাগারে সাত সাতজন যারা জনজাতি গোষ্ঠীর যারা লিজেন্ড ব্যক্তি, বিভিন্ন জায়গায় যারা পারদর্শিতায় কাজ করেছেন, তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীজি তাদেরকে আজকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছেন, পদ্মশ্রী পুরস্কার দিয়েছেন। এইবারও আরেকজন জনজাতি গোষ্ঠীর এই দু হাজার ছাব্বিশে উনাকেও পদ্মশ্রী উপাধি দিয়েছেন। আমাদের TRIPURA রাজ্যের একজন জনজাতি গোষ্ঠীর, যেটা জীবনে কোনোদিন হয়নি, আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং তথা অর্থমন্ত্রী ছিলেন এবং এই রাজ পরিবারের এক সুসন্তান জিষ্ণু দেববর্মা, উনাকে আজকে তেলেঙ্গানার মতো বড় একটা রাজ্যের সেখানে ওনাকে রাজ্যপাল বানিয়েছেন। বন্ধুগণ, আজকে অদ্ভুত লাগে যে এতগুলো যারা চাকরি করতেন তাদেরকে পেনশন দেওয়ার ব্যবস্থা করা হয়নি, ওনাদেরকে পেনশন দিচ্ছে না আজকে এডিসিতে। তো এই পেনশন কে দেবে? আজকে পেনশনের টাকা আলাদা করে দেওয়া হয় না। আজকে দিল্লির থেকে আমাদের কাছে যে টাকা আসে সেই টাকা যে বেতনের জন্য এত টাকা, পেনশনের জন্য এত টাকা, এইভাবে হয় না। অর্থাৎ তোমাদের মধ্যে যে ফিনান্সিয়াল যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন তোমাদের মধ্যে নেই। যে কারণে আজকে যাদের আজকে পেনশন পেয়েছে, পেনশনের টাকা দিচ্ছে না এডিসির মধ্যে। বন্ধুগণ, আজকে অনেক জায়গার মধ্যে অনেক ওনারা চাকরি দিয়েছেন, দিচ্ছেন, কিন্তু আমাদের ফিনান্সের কনকারেন্স ছাড়া ওনারা চাকরি দিচ্ছেন। এটা হয় না, ওনারা আইনেই বুঝেন না। আইন ছাড়া গায়ের জোরে খালি চেষ্টা করেন কিভাবে এই সরকারকে অপদস্থ করতে হয়। আমাদের সাথে আপনারা আছেন, আবার আপনারাই বলছেন, আপনারাই প্রথম শুরু করেছেন। আমাদের সাথে থাকা সত্ত্বেও আপনারাই শুরু করেছেন। কবে মাঝে মাঝে বলতেন আমরা থাকবো না, আমরা বলছি না, আপনারাই বলতেন আমরা থাকবো না, আমরা শুরু করিনি। আমাদের সরকারের এগেনস্টে, আমাদের সাথে থেকেও বিধানসভার মধ্যে আমাদের এগেনস্টে আপনারা কথা বলছেন। মুখ্যমন্ত্রীকে পাল্টিয়ে দেবে, জনজাতি মুখ্যমন্ত্রী আসবে, আর স্ত্রী সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়েছে, এখানে মণিপুরী সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়েছেন, এখানে এসটি সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাঙালি মুখ্যমন্ত্রী তো হয়েছেন। মুখ্যমন্ত্রী সবার হয়, মুখ্যমন্ত্রী কোনো আলাদা করে যে জনজাতির মুখ্যমন্ত্রী আলাদা হয় না। এবং এটাকে নিয়েও সুরসুরি দেওয়ার চেষ্টা করেছেন। বন্ধুগণ, অদ্ভুত লাগে, বিসি ইলেকশন নিয়ে ওনারা সুপ্রিম কোর্টে গেছেন, সেখানে কি বলছেন যে আমাদের এ তো শুরু হয়েছে বামফ্রন্টের আমল থেকেই, সেই বামফ্রন্টের আমল থেকে আমাদের সরকার, আমরা চেষ্টা করছি বিসি ইলেকশন করার জন্য, এবং সেখানে বিসি ইলেকশনে ওনারা ওনাদের কারণেই একবার বলছেন আমাদের এই করতে হবে, এক একবার কাগজ পাঠায়, আমরা বললাম ঠিক আছে তার নোটিফিকেশন পাঠাও, তো সেই জায়গায় ওরা নোটিফিকেশন পাঠান না। এইরকম অনেকগুলো কারণ, সেগুলো নিয়ে আমরা সাবজুডিস যেহেতু সেখানে আমরা বলি। শুধু তাই নয়, ওনারা আমাদের কনসেন্ট ছাড়া, আমাদের সরকারের অনুমোদন ছাড়া, প্লাস যে নিয়ম হচ্ছে বিসির, যে বিসির যারা আছেন তাদের যে কমিটি আছে তাদের যে it is must আইনে বলছে, তাদের যে সম্মতি নিয়ে তবে এই যে একশো তেইশটি নতুন নিউ ভিলেজ বিসি বানিয়েছেন, সেটা ওনারা পারেন না, বিসিই নেই, সেখানে কমিটিই নেই। এবং কি হলো আজকে এই করার পরে আমরা যখন বারবার বললাম, এখানে আমার মিনিস্টার সাহেব আছেন এখানে, উনার অফিস থেকে বারবার বলেছেন আপনারা ভুল করছেন, এইভাবে এটা করা যায় না। এক তো বিসির যারা আছেন তাদের সম্মতি লাগবে, পাশাপাশি আমাদের সরকারের কনকারেন্স থাকবে, কারণ এখানে ইনফ্রাস্ট্রাকচারের বিষয় আছে। এখানে যে ইনফ্রাস্ট্রাকচার কে করবে, এই ইনফ্রাস্ট্রাকচারের খরচ আমাদের ফিনান্সের কনকারেন্স থাকবে। তবুও গায়ের জোরে ওই যেরকম আমি বললাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েতও গিয়েও হইচই করছে, না বুঝে না বুঝার চেষ্টা করে, খালি এইভাবে কিভাবে টুপি পরানো যায় সেই চেষ্টা ওনারা করান। খালি ঠকাই ঠকাই খালি বলে, আর নিজেরাই অন্যদের ঠকাচ্ছে। আর নিজেরা কিন্তু আরো বেশি করে যে কেনে আঙ্গুল এখন কলা গাছ হয়ে ফুলে আছে এখন, তো সেই চেষ্টা করছে বন্ধুগণ। এবং আজকে এই টোয়েন্টি সেকেন্ড জানুয়ারিতে বাধ্য হয়ে এখন সেটা কিন্তু উইথড্র করেছে ওরা বন্ধুগণ। তো বিসি ইলেকশনটা কে ডিলে করলো? ওনাদের কারণেই ডিলে হয়েছে, আমরা তো ডিলে করিনি। বন্ধুগণ, আপনারা অনেক সময় বলা হয়েছে আমাদের আবার আরেকটা কি, যে আমাদের ছেলে মেয়েরা কি বাংলাতে পরীক্ষা দেবে? আমরা বলছি বাংলাতে পরীক্ষা দেওয়ার দরকারই নেই। Tripura Board of Secondary Education আমি বারবার বলেছি স্ট্যাটাস কিউ, কেউ যদি রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিতে চায়, he or she is allowed, এটা তো অলরেডি বলা হয়েছে। কিন্তু তারপরও এটাকে ল্যাঙ্গুয়েজ আকারে বাঙালি ইত্যাদি বলে চেষ্টা করে। আমরা বলেছি এবং সেটা চলে আসছে বহুদিন ধরে, তার জন্য কোনো সমস্যা হয় না। ইভেন আমি বলেছি যারা ইনভিজিলেটর থাকবে তারা এখানে দুজন তিনজন, তারা সে প্রশ্ন না বুঝলে সে প্রশ্ন বুঝিয়ে দেবে, সেগুলো ব্ল্যাকবোর্ডেও লিখে দেবে। দরকার পড়লে যে কোশ্চেন আছে এটা একটাই খালি ল্যাঙ্গুয়েজে, সেখানে দরকার পড়লে ইংলিশও আমরা করে দেব। না, ওই বসে খালি কিভাবে বিভ্রান্তি করা যায়, বিভ্রান্ত করা যায় সেই চেষ্টা ওনারা করছেন। বারবার বলছি কোনো সমস্যা নেই, আপনারা রোমান স্ক্রিপ্টটা দিন। আমরা তো বলছি, আমরা এই কারণে বলছি আমাদের ছেলে মেয়েদের, আমাদের জনজাতি ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আমরা বলছি যে দেবনাগরী যদি আপনারা রাজি থাকেন তাহলে ঠিক আছে, আর যদি রাজি না থাকেন তাহলে চাকমারা যদি তাদের ইন্ডিজেনাস স্ক্রিপ্ট করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? আপনাদের মধ্যে বিদ্বান ব্যক্তির অভাব নেই, তা আপনারা চেষ্টা করুন। কিন্তু এইগুলো নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে, বিভ্রান্ত সৃষ্টি করার মানে কখন একবার এই দিকে, একবার ওই দিকে, একবার এটা না হলে ওইটা ইত্যাদি, নাম পরিবর্তন হয়ে গেছে নামের পিছনে মানুষকে কাজের নামে ঠনঠনা আর খালি বিভ্রান্ত করার খালি চেষ্টা করছে। এখানে আমার কাছে সব খবর আছে, এডিসির মধ্যে কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হচ্ছে সব আছে খবর। তো সেইগুলো যখন আমরা প্রকাশ করব, আর ওই যে আঠাশটা বলছি, সে আঠাশটার রেজাল্ট যখন বেরোবে তখনই এই সব আমরা বের করব, কে কোথায় করেছে না করেছে, এবং তার জন্য যা যা করার আমরা করব। বন্ধুগণ, আজকে এখানে এই KOKBOROK-এর উন্নয়নের জন্য আমরা আলাদা ডিপার্টমেন্ট আমরা করেছি, সংখ্যালঘু ডিপার্টমেন্ট। সেখানে এই KOKBOROK-এর উন্নয়নের জন্য আমি এবং আমার মন্ত্রিসভার সবাই মিলে কিভাবে তার উন্নয়ন করা যায় তার কাজ আমরা করছি। স্ক্রিপ্ট একটা আলাদা, কিন্তু KOKBOROK-এর উন্নয়ন কিভাবে করা যায় তার জন্য আমাদের ডিপার্টমেন্টে সব সময় ওনারা চেষ্টা করছেন, আমরাও কিন্তু চেষ্টা করছি, কিন্তু সেগুলো ভুল বোঝানোর চেষ্টা করছে বন্ধুগণ। আমাদের আবার আরেকটা হঠাৎ করে বলবো যে BANGLADESH থেকে লোক চলে আসছে। আমি বিধানসভার মধ্যে বারবার বলছি, এই BANGLADESH-এর এই ঘুষপিটিয়া এই করে করে আবার আরেকটা এখানে সেখানে লোক পাঠিয়ে, আমি বারবার বলছি কতজন লোক এখানে এই TRIPURA-তে এসছে তার হিসাব আমি দিয়েছি। আমি যারা আমাদের এজেন্সি আছে সেই এজেন্সিকে আমি বলেছি কড়া নজর রাখতে হবে। এবং আপনারা প্রায়শই দেখেন কোনো অবস্থায় আমাদের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তাদের পুরো ডিরেকশন রয়েছে, কাউকে এখানে আমাদের ঢুকতে দেওয়া হবে না, যারা ঘুষপিটিয়া কাউকে এই TRIPURA-তে। কিন্তু সেটাকে নিয়েও নানাভাবে চেষ্টা করে। আবার এটা চলে গেলে দেখা গেল না এটা না, আরেকটা জিনিস চলে আসে এখানে। আজকে এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন অলরেডি, রাজীববাবু বলেছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা বাজেটের কিছু কমিটেড এক্সপেন্ডিচার আছে, চাকরির টাকা আপনার দিতেই হবে, বেতনের টাকা দিতেই হবে, আপনার যারা পেনশন পাচ্ছে তার টাকা দিতেই হবে। আমরা দুই হাজার টাকা করে যে বিভিন্ন ক্ষেত্রে আমরা যে সামাজিক ভাতা দেই পাঁচ লক্ষ লোকের মতো তাদেরকে দিতেই হবে। আমরা লোনের যে ইন্টারেস্ট তার দিতেই হবে। এই কমিটেড এক্সপেন্ডিচার যদি আমরা বাদ দেই তাহলে বাকি থাকে সতেরো হাজার কোটি টাকা। সতেরো হাজার কোটি টাকার মধ্যে আমরা শুধুমাত্র এডিসির মধ্যে thirty nine point zero six percent আমরা এই জনজাতি অধ্যুষিত এলাকায় আমরা খরচ করেছি। শুধু তাই নয়, এই পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে, এবারও পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আড়িতে আপনারা দেখবেন সেখানে প্রায় ফোরটি পার্সেন্ট উপরে এই জনজাতি অধ্যুষিত এলাকার মধ্যে আমরা খরচ করতে যাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে জনজাতিদের উন্নয়ন আমাদের প্রায়োরিটি। আপনারা দেখেছেন যে এতদিন ধরে যারা রিয়াং শরণার্থীরা এসছেন, যে পঁয়ত্রিশ বছর ধরে, এই তেইশ বছর ধরে যে জনজাতি যারা এই রিয়াং শরণার্থীরা এসেছিল তাদের সম্পর্কে তো ওরা আগে দেখেনি কেউ, একবারও তো ওরা এই মানে ওই দিকেই যায়নি। আমাদের সরকার আসার পর তাদেরকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা দেব টাকা, আমরা দেব তাদের ঘর, আমরা দেব তার ইলেকট্রিক লাইন, স্কুল, পড়াশোনা, তাদেরকে যাতে সাস্টেনেবল ইনকাম হয় তার জন্য ব্যবস্থা করা। আর মাঝখানে অন্যরা এসে রাজনীতি করবে, সেটা বহু হয়েছে বিভ্রান্ত করার, সেই বিভ্রান্ত আমরা আগামী দিন আমরা করতে দেব না বন্ধুগণ। আমরা দিচ্ছি, আগে পাঁচশো কোটি টাকা ছিল তাদের জন্য, সেখানে আমরা আটশো কোটি টাকা দিয়েছি। আজকে এটিটিএফ, এনএলএফটি তাদেরকে জন্য, তাদেরকে পুনর্বাসনের জন্য আড়াইশো কোটি টাকা দেওয়া হচ্ছে প্যাকেজ। কে দিচ্ছে টাকা? আমাদের এক কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য মিলে আমরা সেই ব্যবস্থা করেছি। তো সেখানে মাঝখান থেকে অন্যরা কি করে এসে রাজনীতি করবে? আমাদের কারণে তারা একটা প্রপার লাইনে এসে তাদের ভবিষ্যৎ গড়তে যাচ্ছে। কাজে এই রাজনীতি আমরা করতে দেব না। আমরা চাই যে সবাই, এবং আমি ওনাদের কাছে আবেদন করব, আপনারা ওদের যারা এই ধরনের যে রাজনীতি করে সেই রাজনীতি থেকে আপনারা বিরত থাকবেন। বুঝতে হবে কে আপনাদের জন্য বিপদের সময় আপনাদের সাথে ভারতীয় জনতা পার্টি থাকে। আপনাদের অবগতির জন্য তো ভুলে গেছেন বা মনে আছে কয়েকজন, যখন মণিপুরে যখন খুব বাজে অবস্থা, সেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো ছেলে মেয়েরা পড়াশোনা করছিল। গার্জিয়ানরা আসছিল আমার কাছে, ওনারা বারবার বলছিলেন আমাদের ছেলে মেয়েদের ওখান থেকে নিয়ে আসুন, কেউ মেডিকেলে পড়ে, কেউ ডেন্টালে পড়ে। কেউ আমি এই ডাবল ইঞ্জিন সরকারের একটা সুবিধা হলো, আমি এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম, উনি সাথে সাথে রাত্রে বারোটার সময় একটা স্পেশাল প্লেন দিয়েছে এবং পরের দিন সকালে এই দুই প্লেনে এই আড়াইশো থেকে তিনশো লোককে আমাদের TRIPURA সরকারের পয়সায় তাদেরকে আমরা নিয়ে এসেছি। অর্থাৎ এই যে বিষয় যে বিপদের সময়ে সরকার বা আমাদের যে রাজ্যে বিজেপি সরকার সেটা থাকে কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা তাদেরকে মানুষ করার চেষ্টা করছি, তাদের প্রপার তাদের লাইভলিহুডের হুডের ব্যবস্থা করছি, সেখানে অন্যরা এসে ভাগ বসাবে সেটা বহুত হয়েছে, এখন আমরা করতে দেব না বন্ধুগণ। এই সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে সে কাজ হবে না। আমাদের সবকা সাথ সবকা বিকাশ যে উন্নয়নের, এইবারও বাজেটে যে কথাটা বলেছেন সবার উন্নয়ন আমরা চাই, রাজনীতি ছাড়াও রাজনীতি করা যায়, এটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন। আজকে আমরা যদি বিশ্ব ব্যাংকের কথা বলি, সেখানে চোদ্দশো কোটি টাকা আমরা লোন নিয়েছি বন্ধুগণ। সেই লোনে আজকে শুধুমাত্র জনজাতি অধ্যুষিত এলাকার সেই জায়গার উন্নয়নের জন্য আমরা সেই টাকা আমরা বরাদ্দ করছি। শুধু তাই নয়, সেখানে রাস্তাঘাট, স্কুল, ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করছে সব জায়গায় তার উন্নয়ন যাতে হয় সেই কাজটা আমরা করছি। আমরা এলিমেন্ট প্রজেক্টে সতেরোশো কোটি টাকা নিয়েছি, সমস্ত ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত জায়গায় শুধু জনজাতি যাতে তাদের উন্নয়নের জন্য সেই কাজটা করা হচ্ছে। একের পর এক আমরা কাজ করছি বন্ধুগণ। এবং জনজাতি যে উন্নয়ন, আমরা যেইভাবে উন্নয়ন করছি তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবার তিন তিনটি আমরা জাতীয় পুরস্কার বন্ধুগণ আমরা পেয়েছি। পিএম জনমন, ধরতি আবা জনভাগিদারি অভিযানে দুটো সেরা আমরা পুরস্কার ভারত গভর্নমেন্ট থেকে আমরা পেয়েছি বন্ধুগণ। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে আদি কর্মযোগী অভিযান মাননীয় রাষ্ট্রপতিজি, তার জন্য আমাদের ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি ওখানে গিয়েছেন, সেখানে তাকে সম্মান দেওয়া হয়েছে। উনাকে সম্মান দেয়নি, সম্মান আপনাদের দেওয়া হয়েছে, আমাদের সরকারকে দেওয়া দিয়েছেন। আজকে পিএম জনমন বাস্তবায়নের সেখানে দেখা গেছে সেরা পারফরমেন্স আমাদের সরকার করেছে এবং যে কারণে উত্তর TRIPURA জেলাকে শ্রেষ্ঠ জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে মাননীয় tribal welfare minister মহোদয় উপস্থিত আছেন, ওনাকে আমি বলেছি জনজাতিদের জন্য তোমার যা যা করার দরকার আমি তোমাকে পারমিশন দিলাম, তুমি খালি ফাইল পাঠাও, আমি ইয়েস বলে দেবো আপনি। এবং সেইভাবে কাজ করছেন। আমরা আমরা ছাত্রাবাসে যারা ছাত্রাবাস যেগুলো আছেন সেখানে pre matric, post matric scholarship সেখানে দেওয়া হচ্ছে, এককালীন আর্থিক সহায়তা মেধা পুরস্কার বিনা দেওয়া হচ্ছে, বিনামূল্যে পাঠ্য বই দেওয়া হচ্ছে, পঁয়ষট্টি টাকা দেওয়া হতো, আমরা সেই জায়গায় আশি টাকা করেছি বন্ধুগণ। আরও ইনক্রিজ করার আমরা চিন্তা ভাবনা করছি। যারা সিক্স ক্লাসে পড়ে, সিক্স থেকে এইট ক্লাস পর্যন্ত, তাদেরকে চারশো টাকা থেকে আমরা এক হাজার টাকা করেছি বন্ধুগণ। জনজাতি হোস্টেলের যেটা আমি একটু আগে বললাম, যখন মাননীয় আমাদের মন্ত্রী বাহাদুর এসে বললেন যে জনজাতিদের যে হোস্টেলগুলো আছে বা স্কুলগুলো আছে সেগুলো দেখার জন্য অসুবিধা হচ্ছে। আমি বললাম কি করতে হবে বলো? বললেন যে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট লাগবে। আমি বললাম ওকে, আমাদের এই যে ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সেখানে একশো সত্তর জনকে আমরা নিয়োগের জন্য অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, নিয়োগও সেখানে হয়েছে বন্ধুগণ। আমরা সবাই জানেন যে জনজাতি ভাই বোনেরা, কোমলমতি ভাই ও বোনেরা অনেক সময় তারা কিন্তু অফিসেও যায়, অফিসে গিয়ে বুঝতে পারে না যে কার কাছে যাবে, এই টেবিলে যাবে না ওই টেবিলে যাবে। এর জন্য আমরা সাব ডিভিশনাল লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে একজন করে টিসিএ টিসিএস সমপন সমমর্যাদার আমরা অফিসার নিয়োগ করেছি সাব ডিভিশন লেভেলে এবং ডিস্ট্রিক্টে। সেখানে গিয়ে তাদের শুধুমাত্র জনজাতি যে প্রকল্পগুলো আছে তাদের কাজই হবে শুধু সেইগুলো দেখার জন্য। আজকে পিএম জনমনে যেটা সেরা পারফর্মিং জেলা উত্তর TRIPURA কে দেওয়া তো হয়েছে, তাছাড়াও মহারাজাকে আমরা যে সম্মান দিতে পারি, উনার জন্মদিনে, উনার জন্মদিন কবে? উনিশে আগস্ট। আমরা এসে ওনাকে সম্মান আমরা দিয়েছি। এর আগে কিন্তু কেউ সম্মান দেয়নি, জনজাতির গোষ্ঠীদের তো সম্মান দেয়নি, মহারাজাদেরকেও সম্মান দেয়নি। উনাদের সময়ের সমস্ত মহারাজাদের আমরা দেখেছি, উনাদের সমস্ত যে কাজগুলো মানুষের জন্য করেছেন সেগুলোকে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিল। আমরা এসে উনাদেরকে মর্যাদা আমরা দিয়েছি। আমরা বিভিন্ন জায়গার নামও আমরা চেঞ্জ করেছি। আজকে যে বড়মুড়া পাহাড়ের নাম হাতায় কোতর রেখেছি, গন্ডা ছড়ার নাম আমরা গন্ডা তুইসা রেখেছি, আমরা আঠারো মোড়ারের নাম হাচক বেরেম রেখেছি। আমরা এই যে একটু আগে আমি যেটা বললাম যে একের পর এক আমাদের যে জনজাতিদের জন্য কাজের মাধ্যমে আমরা মানুষের কাছে যাই। এই যে সমাজপতিরা এত ভালো কাজ করেন, এর আগে তো সমাজপতিকে কেউ কোনোদিন সম্মান দেয়নি। আমাদের সরকার দু হাজার আঠারোতে আসার পর সমস্ত সমাজপতি সমাজপতি যারা আছেন যে ক্রাইটেরিয়া হিসাবে সেই ক্রাইটেরিয়াতে তাদেরকে সম্মানিক দেওয়া হয়েছে, সাম্মানিক ভাতা না, সেটাকে নিয়েও একটা সুরসুরি দেওয়ার চেষ্টা করেছে। এবার আমরা কি করলাম, যে ক্যাপিং দেওয়া হয়েছিল, অনেক সমাজপতি আছেন যারা অলরেডি চাকরি করেন বা অনেকে পেনশন পাচ্ছেন, সেই ক্রাইটেরিয়া আমি উঠিয়ে দিয়েছি। উঠিয়ে সেখানে আমি আরও দু হাজার থেকে পাঁচ হাজার সেখানে সাম্মানিক দেওয়ার চেষ্টা করেছি। শুধু তাই নয়, আজকে এই সাম্মানিক দিতে গেলে এই যে সমাজ ব্যবস্থা, যে সমাজপতি সব উনিশটা জনজাতি গোষ্ঠী যে আছে সবার কিন্তু সমাজপতির যে পদ্ধতি সেটা নেই। সেখানে দেখা গেছে প্রায় তেরো থেকে চোদ্দ জন পাবে। আমি বললাম না, সবাই কেউ রায় হবে, কেউ চৌধুরী হবে, কেউ না কেউ কোনো প্রধান হবে, তো সেই জায়গায় সবাইকে আমরা দিতে হবে। শুধু তাই নয়, আরও যে রেজিস্ট্রিকৃত যারা জনজাতি গোষ্ঠী আছেন তাদেরকেও আমাদের সম্মান দিতে হবে, তারা যাতে হারিয়ে না যায়। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই জনজাতি গোষ্ঠীগুলোকে বের করার জন্য, এবং এমনও আছে পাঁচশো জনজাতি গোষ্ঠী, চারশো জনজাতি গোষ্ঠী, তাদেরকেও, তাদের যে হেড আছে তাদেরকেও আমরা পাঁচ হাজার টাকা করে দেব। সেইভাবে আমরা কাজ করছি বন্ধুগণ। আমরা এর মধ্যে মুখ্যমন্ত্রী ট্রাইবেল ডেভেলপমেন্ট মিশনে উনিশ কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে বন্ধুগণ। এবং বিয়াল্লিশটি hostel is very important for tribal people. সেই জায়গায় বিয়াল্লিশটি হোস্টেলের নির্মাণ কাজ চলছে, সাতাইশটি হোস্টেল অলরেডি নির্মাণ হয়ে গেছে, আরও একত্রিশটি হোস্টেলের নির্মাণ কাজ খুব অল্প সময়ে শুরু হবে। আজকে শিক্ষা আমাদের জন্য খুব দরকার। ইচ্ছে করে জনজাতির যারা ছেলে মেয়েরা আছেন তাদের যাতে পড়াশোনায় সাথে যুক্ত না হতে পারে এই ব্যবস্থা ছিল।
আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সরকার আসার আগে মাত্র চারটে জন এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল ছিল, আর আজকে আমরা আসার পর সেখানে একুশটা জনজাতি এই যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল হচ্ছে। সেখানে এবারও আমি গিয়ে দিল্লিতে আমি আরও যে ক্রাইটেরিয়া আছে কিছু রিল্যাক্সেশন দিয়ে আরও যাতে পনেরোটা যাতে আরও জনজাতিদের জন্য ছেলে মেয়েদের জন্য একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল করা যায় তার কথা আমি বলেছি। তার ক্রাইটেরিয়াও আছে যে বিশ হাজার মিনিমাম থাকতে হবে ওই জায়গায় ব্লকে, বা যে ফিফটি পার্সেন্ট পপুলেশনের থাকতে হবে, সেই ক্রাইটেরিয়াতে যাতে রিল্যাক্স করা যায় তার জন্য আমি দাবি করে এসেছি। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী রাবার মিশন সেটার যে মানে অভূতপূর্ব যে সাকসেস আমরা দেখেছি, যার জন্য যে চাষের জন্য যে আমরা ত্রিশ হাজার হেক্টর যেটা ছিল সেটাকে বাড়িয়ে উনসত্তর হেক্টর উনসত্তর হাজার হেক্টর আমরা বাড়িয়েছি। এবং আজকে জনজাতি গৌরব দিবস, এতদিন ধরে আমরা জনজাতিদের যে সম্মান দেওয়া সেটা না আগের মুখ্য প্রধানমন্ত্রীদের আমরা দেখেছি, কাউকে আমরা দেখতে পাইনি। মাননীয় প্রধানমন্ত্রীজি এসে যে বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডার উনার যেভাবে দেশকে স্বাধীনতার জন্য উনি উৎসর্গ হয়েছেন, ওনার প্রাণ বলিদান হয়েছেন, তাকে সম্মান দেওয়ার জন্য অর্থাৎ জনজাতিদের উন্নয়নের জন্য যে কাজ করেছেন এবং তাকে সম্মান দেওয়ার জন্য এই যে পনেরোই নভেম্বর দু হাজার তেইশে জনজাতি গৌরব দিবস মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা শুরু করেছেন। এবং শুধু তাই নয়, সেখানে মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন আমরা চালু করি। সেখানে আমরা বিভিন্ন জায়গায় আজকে পশুপালনের বিষয় হোক, সেখানেও পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা আমরা করছি এখানে। এতে করে প্রায় চব্বিশ কোটি চৌচল্লিশ লক্ষ টাকা খরচা হয়েছে। আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে আছেন, ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার, উনি বারবার বলছেন কবে আপনি অটো রিক্সা আমরা কবে দেব কবে দেব। আমি বললাম দাঁড়াও, দিতে হবে, নিশ্চয়ই দেব আমরা। কত দেব, দিতে দিতে তো আমরা সব দিয়ে দেব না, দেব কিন্তু একটার পর একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা দেব। এই যে বৈদ্যুতিক অটো রিক্সা প্রায় পাঁচশো জন যারা বেকার জনজাতি আছেন তাদের মধ্যে বিতরণ খুব অল্প সময়ের মধ্যে হবে, যথাসময়ে হবে। বন্ধুগণ, এরকম অনেক জিনিস আমরা আছে জনজাতিদের জন্য আমরা কাজ করেছি। এবং আমাদের মেইন যে প্রায়োরিটি আমাদের মহিলা, মহিলাদের জন্য আমাদের সরকার আসার পর আপনারা দেখেছেন থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা এই যে আপনার এমপ্লয়মেন্টে আমাদের যে চাকরির ক্ষেত্রে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা কিন্তু ঘোষণা করেছি। আমরা যারা কোনো গভর্নমেন্ট থেকে কোনো স্টল যদি তৈরি হয় ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য রাখা হয়েছে। আমাদের যারা মহিলারা আছেন, যারা এই বিভিন্ন আঠাশটা যে আমাদের যে কলেজ আছে সেখানে মেয়েরা যদি সেখানে পড়াশোনা, তাদের কোনো রকম বেতন সেখানে দিতে হবে না, আমরা ফ্রি করে দিয়েছি, সব মুকুব করে দিয়েছি। আমাদের বিভিন্ন জায়গায় যে পিঙ্ক টয়লেট, কারণ পাবলিক টয়লেটে যদি দূর থেকে যারা মহিলারা আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, তার জন্য আমরা পিঙ্ক টয়লেট আমরা বাজেটের মধ্যে আমরা ঘোষণা করেছি। আমরা জনজাতি গোষ্ঠীর, শুধু তাই নয়, জনজাতি গোষ্ঠীর তাদের যে বাদ্যযন্ত্র থেকেই হোক, তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলো বাঁচিয়ে রাখার জন্য অলরেডি তাদের কালচার যাতে বাঁচানো যায়, এবার বাজেটেও সেই সংস্থান আমরা রেখেছি। বন্ধুগণ, আমরা একের পর এক আমরা কাজ করে চলছি। আমরা যারা মহিলাদের নামে যদি পুরুষরা যদি কোনো জায়গায় জমি কিনতে হয়, মহিলাদের নামে যদি সে করে তার ফ্যামিলির মিসেস বা তার মেয়েকে, তাহলে ওয়ান পার্সেন্ট সেখানে তার স্টাম্প ডিউটি দিতে হবে। এতে করে মহিলারা কিন্তু অনেক বেশি আজকে তারা সশক্তিকরণের দিকে যাচ্ছেন। মহিলাদের জন্য আজকে আমরা যারা ক্লাস নাইনে পড়ে তাদেরকে আমরা প্রায় এক লক্ষ ত্রিশ হাজারের উপর যারা, তাদেরকে আমরা বাইসাইকেল বিনা পয়সা দিয়েছি। একশো চল্লিশটা আমরা মহিলাদের যারা অলরেডি একশো চল্লিশ জন যারা পাশ করেছেন, ভালো রেজাল্ট করেছেন, তাদেরকে আমরা ট্যাবলেট আমরা এবার দিয়েছি বন্ধুগণ। এভাবে একের পর এক আমরা কাজ করে যাচ্ছি বন্ধুগণ। স্কুটি দিয়েছি আমরা এবার একশো চল্লিশ জনকে স্কুটি আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। তো আমরা চাই যে আগামী দিন যারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের থেকে দূরে থাকবেন, তাদেরকে আপনারা একটু আলাদা করে চিন্তা ভাবনেন যে এরা কেন আপনাদেরকে ভুল পথে পরিচালিত করছে। এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে কাজ করছে, মানুষের জন্য যেভাবে কাজ করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করছেন, আমাদের পার্টি যেভাবে কাজ করছেন, সেই দিশা রেখে আগামী দিন এডিসির যে নির্বাচন আসছে সেখানে পূর্ণরূপে আমরা যেন জিততে পারি সেই ব্যবস্থা আপনারা করেন। এবং এখানে যারা আজকে জয়েন করেছেন সবাইকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি।
Belai belai kheno hambai chini montri okrano. Phari hingke chwng tabuk tinini je jogdan.